আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর মনটা আজকে খুব ফুরফুরা। আর যাইতাছি কই আজকে, আপনি আমগো লগে লন, আপনাগো লগে শেয়ার করুম আজকে আমরা কই যাইতাছি। জামাই বউ আত্মীয় স্বজন মিল্লা আজকে অনেক মজা করতে যাইতাছি। আর আশা করি আপনাকে ভালো লাগবো। সবাই কন, "আপা আপনি ভিডিও বানান, কিন্তু মাগার আপনি দেখান না।" এর লেগে আজকে আমারে, আমার স্বামীরে, আমার পোলারে সবাই আজকে দেখাইয়া ভাইরাল করে দিমু চিন্তা করছি। আর এই তো আজকে যাইতাছি মাওয়া ঘাট। আর এই যে চারিদিকে দেখতেছেন সবুজ লতা পাতা গাছপালা, আর রাস্তাটা যাইতাছি খুব ভালো লাগতেছে। আর এই তো সিএনজিতে যাইতে আমার ভাই না করছে, তারপর কিছু করার নাই কা, দেখা গেছে সবসময় বাস পাওয়া যায় না। আজকে এই লেগে সিএনজি করে আমরা মাওয়াঘাট যাইতাছি। আর বাইকেও যাওয়া যায়, বাইকেও অনেক রিস্ক, আপনার ভাইরে নিষেধ করে দিচ্ছি বাইক চালাইয়া মাওয়া ঘাটে তো যাওয়া একদম নিষেধ ওনার লিগা। আর এই তো আমরা আইসা পড়ছি, কইতে কইতে আমরা মাওয়াঘাটে আইসা পড়ছি। প্রচুর রোদ, রোদে মাথা ব্যথা করতেছে। আর এই তো আমরা হাঁটাহাঁটি করতেছি, লাগতেছে মরুভূমি দেশে আইসা পড়ছি। মরুভূমি দেশে কিন্তু কোথাও ঘুরতে গেলে কিন্তু এরকম খালি ময়দান। আর পুরা দুপুরবেলা আমরা আইছি। আর এখন আমরা কোন দোকানে যামু, কোন রেস্টুরেন্টে যাই আমরা খামু, খানা পিনা করুম, তার লেগে আমগো এক গাড়ি আইছে, আরেক গাড়ি আরো ভাই বেরাদার এরা আসে নাকি এখন পর্যন্ত, এর লেগে আমরা অপেক্ষা করতেছি। আঙ্গো আরেক ভাই বেরাদার আছে, ভাবি আছে, তারা গেছে আঙ্গোর লগে, তারাও তাদের সিএনজি এখন আহে নাকি। একে লগে সিএনজি ছাড়ছে, কিন্তু আঙ্গোটা আগে পড়ছে, ওনাগোটা পরে আইতেছে। আর এই তো চিন্তা করলাম আপনাগো লগে শেয়ার করি। প্রচুর রোদ, আমি তাকাইবার পারতাছি না, আমার চোখ ব্যথা করতেছে রোদের ঠেলায়। আর পোলায় দেখছে ছাগল, এখন ছাগলের পিছে ঘুরুম, ছাগল আবার কই খুঁজে পামু কন তো দেখি বইনেরা। যেই জায়গা যায় এই জায়গায় খালি পোলাপানে জ্বালাতন আর জ্বালাতন। এই যে দেখতেছেন ছাগলে, ছাগল যাইতাছে গা। আর এই তো আমার পোলায় বহুত খুশি ছাগল পাইয়া। এখন কইতাছে, "আম্মু, আমার ছাগলটা ধইরা দাও।" এটা কি সম্ভব? ছাগল ধরতে যাই যদি মাইর গুতা খাই ভাই, আর ভাই বোনেরা আপনারা কন তো দেখি। পোলাপান লইয়া যেই জায়গায় যাই এই জায়গায় জ্বালা আর জ্বালা। এই তো কইতে কইতে আমরা আইসা পড়ছি। আর আমরা কোন দোকানে খাবো ওইটা আপনাগো লগে শেয়ার করুম। এই দোকানে আপনাদের ভাইয়ারা আসে বন্ধু বান্ধব লইয়া, যেই দোকানে সবসময় খায়, আজকে ওই দোকানে খাবো। এই যে দেখতেছেন আশেপাশে দৃশ্য। আর এই যে আমাদের ভাবি আইসা পড়ছে। আর এখন আমরা যে দোকানটা যাইতাছি ওই দোকানটারে খুঁজতাছি। আর আমার পোলাতে দেখেন তারিন তারিন করে নাচতাছে। পোলাপান লইয়া আসলে গেলে ভালোই লাগে, কিন্তু পোলাপান বিরক্ত করে, কিন্তু কিছু করার নেই। পোলাপান লইয়া হাসি খুশি কইরা জীবন কাটাইতে হইব, এটাই হইলো সবার আগে। আর এই তো আমরা দেখতে দেখতে আয়া পড়ছি। আর এখানে কিন্তু অসংখ্য অসংখ্য দোকান আছে বইনেরা, আপনি চাইলেই যে কোনো দোকানে খাইবার পারেন, কিন্তু একটু যাচাই বাছাই কইরা খাইবেন। দেখা গেছে কোন দোকানে মাছটা ভালো, এটা হলো সবচেয়ে বড় কথা। আর এই দেখতেছেন এখানে হলো তাদের রান্নাঘর, তাদের রান্নাঘরে কিন্তু এখানে রান্না বাড়া আপনারাও চাইলে করবা পারবেন। আর এই যে রোমানে ঘুম দিয়ে উঠছে, চোখ ডলতাছে।
আর এই যে আমরা দেখতে দেখতে কিন্তু এই যে আমরা এই দোকানটা আইসা পড়ছি, দেখতে পাচ্ছেন এই যে আপনার ভাইয়া, তারপর আরেকটা ভাইয়া আছে, তার ফ্যামিলি আছে, সবাই নিয়ে আমরা আইছি। আমরা আগে একটু টেবিলে বসে জিরাই নি, দেখলেনই তো কি রোদ, অনেক রোদ, রোদে গলাগুলো ঠান্ডা হয়ে গেছে। আপনার ভাই গেছে শরবত আনতে, শরবত না স্প্রাইট কি যেন আনতে গেছে, বুঝছেন। আর এই ফাঁকে আমার আজকে একটু ভিডিওটা করে নিলাম। আমার সকল আপুর ভাইয়ারা খালি কয়, "তুমি খালি দাও তোমার ছবি, ভিডিও করে দাও না।" তার জন্য যারা বলেন সবসময়, তাদের জন্য আজকে আমার একটু ভিডিওটা শেয়ার করলাম। আর এই তো আমার পোলায় অনেক গরম লাগতেছে, দেখতে দেখতে কিন্তু মাছ বের করে ফেলাইছে। এই যে আপনাকে ভাইজানও ভিডিও করতেছে, ওনারও কিন্তু একটা চ্যানেল আছে, বিডি ব্লগার ফয়সাল। আপনারা চাইলে কিন্তু এই যে বিডি ব্লগ ফয়সাল ভাইয়ের চ্যানেল থেকে একটু ঘুরাইতে পারেন। আর এই যে এক এক করে মাছগুলো দেখাইতেছে, মাছগুলো দেখেই তো আমার খুব ভালো লাগতেছে, বুঝছেন। আপনারা যারা মাওয়া ঘাটে গেছেন তারা তো জানেন মাওয়া ইলিশ খাই কিন্তু খুব মজা। আর যারা যান নাই অবশ্যই তাড়াতাড়ি করে যাইবেন গা মাওয়া ঘাটে, যাইয়া মাওয়া ইলিশ খাইয়াইবেন। বিশেষ করে তাদের ভর্তাটা, লেজ ভর্তাটা এত মজা যা বলার মতন না। আর আমাদের এই যে মাছ দেখাইতাছে, আর মাছ পছন্দ হইতাছে না, মাছ পছন্দ হইলে আমাদের মাছটাও নিয়ে নিব। এই মাছের কেজি কিন্তু বলতাছে কত, 1800 টাকা কেজি বলতাছে। আর আজকে আমাদের দুই ফ্যামিলি, তার জন্য দুইটা ইলিশ নিতেছি, সাথে চিংড়ি নিচ্ছে। আর আমাদের মাছটা নেওয়া হয়ে গেছে, এখন দেখামো আপনাদের লগে। আর চলেন তাহলে আমাদের মাছটা দেখাই। আর এই যে আশেপাশে দেখেন, রান্নাঘরের পাশাপাশি এখানে অনেক মাছ রাখা আছে। এই বক্সগুলোর ভিতরে কিন্তু অনেক ইলিশ মাছ, চিংড়ি মাছ এখানে রাখা আছে। আর সাথে এই যে আরেকটা ফ্যামিলি আসছে এখানে, ওনারাও মাছ নিচ্ছে, কিন্তু ওনাদের মাছটা কিন্তু একটু ছোট, বুঝছেন। আঙ্গো মাছটা কিন্তু বিশাল বড়, ঢাকায় মানুষরা কিন্তু বিশাল বড় বড় জিনিস খায়। আর এই তো দেখতেছেন ওনাদের মাছটা কিন্তু চিকলাইতেছে, ওনাদের মাছটা কাটবো দেখেন। আর এই যে এখানে বেগুন আছে, বেগুন ভাজাটাও মজা, অনেক ভালো লাগে। আসলে সবাই তো আমরা ঘরে কম বেশি খাই, কিন্তু আসলে কি মাওয়ায় যাইয়া মাওয়া ইলিশ দিয়া ভাত ভর্তা এগুলো কিন্তু আসলে অনেক মজা, অনেক মজা। আপনাকে বইলাও বুঝাইতে পারব না এত মজা। আমার ছেলে আবার ইলিশ মাছ খাইবো না, চিংড়ি মাছ খাইবো। এই যে চিংড়ি মাছ নিচ্ছি আঙ্গো, চিংড়ি মাছটাও ভাজাটা অনেক মজা লাগছে। আসলে কি নিজে ভাজলে তো সবসময় খাওয়া যায়, কিন্তু কেউ যদি রান্না করে দেয় অনেক টেস্টি লাগে, অনেক মজা লাগে। আর আমাদেরটা একটু পরে মাছটা ছিলবো আর কাটবো, ওটাও আপনাদের সাথে শেয়ার করুমনি। আজকে আমার ভিডিওটা যদি একটু ভালো লাগা থাকে তো অবশ্যই like, comment, subscribe করবেন, আমার লগে থাকবেন, বুঝছেন? নতুন নতুন মজার মজার ভিডিও দেখতে পারবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে আপনাগো ভাইজানের, ওই চ্যানেলটাও ভিতরে একটু ঘুরু ঘুরু করে আসবেন। আর এই দেখেন মামাগো কত বড় একটা বটি, বটি দেখলে আমার ডর করে।
আর কি সুন্দর করে মাছগুলা কাটতাছে, তো দেখতে থাকেন বইনেরা। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, লগে থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইবেন। অনেকদিন পর কিন্তু আমি ভিডিও এখন রেগুলার কম বেশি ছোট মোটো ভিডিও দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগবো। আর এই যে দেখেন, অনেকে কয় আমি বলে ঢাকাইয়া ভাষা দেই না, এখন এর লেগা চিন্তা করতেছি আবার আপনাদের লগে ঢাকাইয়া ভাষা দিমু, কিন্তু আজকে ঢাকাইয়া ভাষাটা পারফেক্ট ভাবে হয় নাই। আর যেহেতু ঠান্ডা লাগছে এই জন্য আজকে কোনো রকম ঢাকাইয়া ভাষাটা কইলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, আমার লগে লগে থাকবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলটার ভিতরে একটু ঘুরু ঘুরু করে আইবেন, তাহলে ওই চ্যানেলের ভিতরে আরো মজার মজার জিনিস দেখতে পারবেন, কোন জায়গায় কোন খাবারটা পাওয়া যায় ওইগুলা আমাদের ওই চ্যানেলের ভিতরে আপনারা ঢুকলেই পাওয়া যাবেন। তো দেখতে থাকেন। এই তো বেগুন ভাজতাছে, আর আমার একটু ইলিশ মাছ ভাজবার অনেক মন চাইতাছে। আমি কইলাম, "মামা একটু দেন মামা, আমি একটু ইলিশগুলা দেই।" আর ইলিশ মাছ নিজের হাতে ভাইজা খাইতাছি, এটা মজাই আলাদা। আর এখানে গেলে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু নিজের হাতে একটুখানি চটাও একটু ঘুরাইবেন, দেখবেন অনেক মজা লাগবো। আর আমি ইলিশ মাছগুলো দিতে যাইয়া তেল ছিটাইছে আমার হাতের মধ্যে, আর এই জন্য আমি আর দিলাম না। আর এই যে ইলিশ মাছ এখন ভাজবো এই মামায়। দেখেন মামায় কেমনি ইলিশগুলা দিয়া দিয়া ভাজে। এগো আসলে সবসময় করতে করতে অভ্যাস হয়ে গেছে গা। আমি আবার আইছি একটু উল্টায় পাল্টাই দিতে, আসলে কিন্তু এত তাপ চুলার, আমি এখানে দাঁড়াইতেই পারতাছিলাম না। তারপর আসলাম একটু খুচুন দিয়ে একটুখানি লাড়াচাড়া দিমু। আর এই তো আমাদের ভাজা হয়ে যাচ্ছে গা ইলিশ, আর আছে বেগুন, আর এখানে আছে চিংড়ি মাছ। আর ইলিশ মাছের লেজ দিয়ে কিন্তু খুবই মজাদার একটা ভর্তা হইব, ওইটা আপনাগুলো শেয়ার করুম। দেখেন এরা ভাজে কেমনি, একটু ডর ভয় লাগে না, কিছু লাগে না। আর এই তো আঙ্গো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে গা, বুঝছেন? খাইলে আমগুলো গায়ে পড়েন, ইলিশ ভাত খাইতে পারবেন। আর এই যে দেখতেছেন মামা একটা একটা করে উঠে লাইতেছে। আর এই তো এই বেগুনগুলা উল্টে পাল্টাই দিব। আর এখানে শসা আছে, লেবু আছে, বেগুন আছে, যার যত লাগে অতই ভাইজা দিব, সমস্যা নেই কা। আর একটু পরে আমগো কিন্তু লেজ দিয়ে একটা খুবই মজাদার ভর্তা হইব, ওইটা আপনাগুলোকে শেয়ার করুম। সবাই তো সবার মতন শেয়ার করে। আসলে দেখা গেছে বড় বড় রেস্টুরেন্টে না যায় এরকম ছোট ছোট রেস্টুরেন্টগুলোতে যাইবেন, দেখবেন এদের খাবারগুলো কিন্তু খুব মজা। আর এই যে ইলিশগুলো আগে ছেঁচা নিছে, আর এখানে ধইন্যা পাতা কুচি আর হলো পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছে, লবণ দিয়ে দিতেছে, আর বেশি করে অনেকগুলো এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এইরকম করে ছেঁচা ছেঁচি লাগাই দিচ্ছে, বুঝছেন, এত টেস্টি। আমার তো এখন আবারও খাইবার ইচ্ছা করতেছে। ও তখন তো খাইছি, আর এখন তো আবার নতুন করে আমি ভিডিওটা দেখতেছি, আমার খুবই খাইতে মন চাইতেছে। আর আরেকদিন যাব, ওই সময় আপনাদের সাথে আরেকটা শেয়ার করুম, আশা করি আপনাকে ভালো লাগবো। আর এই তো এখানে আঙ্গো মাছ ভাজা হইতাছে, বেগুন ভাজা হইতাছে। আর দেখেন তারা কিন্তু ভর্তাটা খুব সুন্দর করে বানায়। এই যে ভর্তাটা ছেঁচা ছেঁচি হয়ে গেছে গা, এখন চুলার থেকে গরম গরম ইলিশ মাছের ভাজার যে তেলটা আছে না, ওই তেলটা দিয়ে কিন্তু এখন ভর্তাটা মাখবো। খুবই মজা, খুবই মজা। না খাইলে আপনারা বুঝতেই পারবেন না। যারা গেছেন মাওয়া ঘাটে তারা তো জানেনই এটা খুব মজার। যারা যান নাই অবশ্যই তাড়াতাড়ি কইরা ভাই বোনেরা সবাই কিন্তু আইসা পড়েন। আর এই তো আঙ্গো ভর্তাটা বানানো হয়ে গেছে গা, আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে যামু। আশা করি আপনাকে ভালো লাগবো। তা আঙ্গোর লগে চলেন, আপনারা চাইরটা ভাত খাইয়েন আঙ্গোর লগে। আর এই তো ওই যে আঙ্গো এক ভাবি আছে, একটু টেস্ট করে দেখতেছে কি এরকম। আমি জিজ্ঞেস করছি কি এরকম, কইতাছে সেরকম তো। আর এখন আঙ্গো সালাদ মাইখা দিব। এই যে আমরা খাইতে বইসা পড়ছি, এখানে ভর্তা আছে আর সালাদ আছে। এই যে বেগুন ভাজা দিয়ে আগে শুরু করে দিলাম। বেগুন ভাজা আমার খুব পছন্দ। আর বেগুন ভাজা আর ভর্তাটা দিয়ে আমি আগে টেস্ট করুম। এখানে চিংড়ি আছে, ইলিশ আছে, শুকনা মরিচ আছে। আমার ছেলে তো আর ইলিশ মাছ খাইতে পারবো না, অনেক কাঁটা। আমার পোলারে দিয়া দিলাম চিংড়ি মাছ, নে বাবা তুই খা। আর এই যে এখানে আমি বেগুন দিয়ে শুরু করতেছি। তাহলে আবারও কই আইতাছি ভাই বোনেরা, যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, আঙ্গোর লগে থাকবেন, বুঝছেন নি? নতুন নতুন মজার মজার ভিডিও দেখবার পারবেন। আর এই তো আমার বাজানে খাইতেছে, আমার বাজানে আসলে একটুও খায় নাই কা, ওই চিংড়ি মাছটি একটু খাইছে আর ভাত তো একটাও খায়নি। আর এই তো এখানে ভাবিরা খাওয়া দাওয়া করতেছে। ভাবিগো ভিডিও বেশি করি নাই, ওনারা ভিডিওতে আসতে চায় না, তার লিগে ওনাগো ভিডিও খুবই কম করছি। আর এই তো আমি খাওয়া শুরু করে দিলাম, বিসমিল্লাহ বললা খাওয়া শুরু করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।